সম্প্রতি মিয়ানমারের রাখাইন রাজ্যের অ্যান টাউনশিপে অবস্থিত সামরিক জান্তার পশ্চিমাঞ্চলীয় সেনা কমান্ডের সদর দপ্তরের পতন হয়েছে। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কাছে পরাজিত হয়েছে দেশটির সরকারি বাহিনী। এবার জান্তার অস্ত্র উৎপাদন কারখানার দিকে নজর দিচ্ছে আরাকান আর্মি। গত মঙ্গলবার এই তথ্য জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। মিয়ানমারের মোট ২৫টি অস্ত্র কারখানা রয়েছে। তার মধ্যে ১৫টি মাগওয়ে প্রদেশে, ৭টি বাগো প্রদেশে, ২টি রাজধানী নেপিদোর তাতকোনে এলাকায় এবং একটি ইয়ানগনের তাইকোকি টাউনশিপে। জেনারেল নে উইনের বার্মা সোশ্যালিস্ট প্রোগ্রাম পার্টির আমলে এসব অস্ত্র কারখানার নির্মাণ কাজ শুরু হয়। এর আগে ১৯৬৮ সালে তৎকালীন কমিউনিস্ট পার্টি অব বার্মাকে বড় আকারে সামরিক সহায়তা দেয় চীন। ডিসেম্বরে অ্যান টাউনশিপে পশ্চিমাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর ও রাখাইন রাজ্যের তাউঙ্গাপ এলাকায় ১৫তম সামরিক অপারেশনস কমান্ড দখল করে নেয় আরাকান আর্মি। এতে নাটকীয়ভাবে পরিস্থিতি পাল্টে যায় এবং পশ্চিম দিক থেকে অস্ত্র কারখানাগুলোয় হামলা চালানোর পথ সুগম হয়। গত সপ্তাহ থেকে আরাকান আর্মি জান্তার তাউং পোনেজি ঘাঁটিতে তীব্র হামলা চালানো শুরু করেছে। এই শক্তিশালী সামরিক ঘাঁটির অবস্থান রাখাইন রাজ্য ও বাগো প্রদেশের সীমান্তে। আরাকান পর্বতমালার উঁচু অংশে বেশ সুরক্ষিত অবস্থায় আছে এই তাউং পোনেজি দুর্গ। রাখাইনের তাউংগপ থেকে বাগোর পানদাউং টাউনশিপের সংযোগকারী সড়কের মাঝামাঝি জায়গায় বেশ কয়েকটি অস্ত্র কারখানা রয়েছে। এসব হামলার প্রতিশোধে সামরিক জান্তা বিমান হামলা চালিয়েছে। এই হামলায় বেসামরিক নাগরিকরা নিহত হয়েছেন। অনেকে পার্শ্ববর্তী ওকশিতপিন শহরে পালিয়ে গেছেন। দুই ব্যাটালিয়নকে পরাজিত করতে পারলে মাগওয়ে প্রদেশের সব অস্ত্র কারখানা খুব সহজেই দখল করে নিতে পারবে আরাকান আর্মি। মাগওয়ে প্রদেশের ইরাবতী নদীর পশ্চিম তীরের কাছাকাছি অবস্থানে কাপাসা 2, 10, 12, 13, 20 ও 21 নামের আরও ৬টি অস্ত্র কারখানার অবস্থান। মিনহালা টাউনশিপের কাপাসা 2 কারখানায় RPG grenade ও ভারী ক্যালিবারের অস্ত্র যেমন ১২০ মিলিমিটার, ৮১ মিলিমিটার ও ৬০ মিলিমিটার মর্টারের উৎপাদন হয়। কাপাসা 13 কারখানায় কামানের গোলা, বিস্ফোরক ও অন্যান্য অস্ত্র উৎপাদন হয়। সেইকফিউন টাউনশিপের কাপাসা 21 কারখানায় বিমান থেকে নিক্ষেপযোগ্য বোমা উৎপাদন হয়। এই ৭ কারখানার সবগুলোই এখন পশ্চিম দিক থেকে আগাতে থাকা আরাকান আর্মির সেনাদের কাছে অসহায় আত্মসমর্পণ করবে বলেই মত দিয়েছেন বিশ্লেষকরা।
অত্যাধুনিক অস্ত্র ও কামানের গোলায় সজ্জিত হলেও এই কারখানাগুলো হাজারো একর জমির ওপর নির্মিত, যার ফলে লোকবল সংকটে এসব প্রতিরক্ষা ব্যবস্থার ফায়দা নিতে সক্ষম হবে না সামরিক জান্তা। সর্বশেষ তথ্য মতে, কাছাকাছি কমান্ড সেন্টারের পতনে এসব স্থাপনায় এখন হাতে গোনা সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে। এমনকি এসব কারখানায় মোতায়েন করা সেনারা অদক্ষ এবং তাদের সম্মুখ যুদ্ধের অভিজ্ঞতা নেই বললেই চলে। ধারণা করা হচ্ছে, বিদ্রোহীদের এগিয়ে আসতে দেখলেই তারা লেজ তুলে পালাবেন। বিশ্লেষকরা বলছেন, সহজেই জয়ী হবে আরাকান আর্মি। অ্যান মিনবু ও অ্যান পাদান সড়কের দখল নেয়ার পর ইরাবতী নদীর পশ্চিম তীরের সবগুলো অস্ত্র কারখানা একে একে দখল করতে পারবে আরাকান আর্মি।